নড়াইলের লোহাগড়ায় প্রেমিকের বিয়ের দিনে প্রেমিক সৈয়দ মাসুম বিল্লাহর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার শরীরে বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। তুলে নেওয়া হয়েছে বাম হাতের একটি আঙুলের নখও। এ অবস্থায় পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শুক্রবার ১ আগস্ট বেলা ১১টার পর গোপালগঞ্জ ও নড়াইলের সীমান্তবর্তী কাশিয়ানী এলাকার মধুমতি সেতু থেকে অচেতন অবস্থায় মাসুমকে উদ্ধার করেন অটোরিকশা চালক সুজন। পরে তাকে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান ওই অটোচালক। প্রাথমিক চিকিৎসা শেষে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা নেওয়ার প্রস্তুতিকালে দুপুর 12:30টার দিকে মাসুম মারা যান। মাসুম বিল্লাহ লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের মাকরাইল মধ্যপাড়া গ্রামের মৃত সৈয়দ রফিকুল ইসলামের ছেলে। স্বজনরা জানান, উপজেলার লাহোরিয়া ইউনিয়নের এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মাসুমের। পারিবারিকভাবে মেনে না নেওয়ায় তাদের সম্পর্কে ভাটা পড়ে। এর মধ্যে বুধবার ৩০শে জুলাই মাসুম এলাকা ছেড়ে ঢাকায় কাজের সন্ধানে বড় বোনের বাসায় গিয়ে ওঠেন। প্রেমিকার বিয়ের খবরে শুক্রবার ১ আগস্ট সকাল ৬টার পর লোহাগড়া পৌঁছান মাসুম। সকাল ৯টার দিকে চাচাতো ভাই তরিকুল মোবাইল ফোনে কল করে জানতে পারে মাসুম লোহাগড়ায়। তরিকুল তাকে অনুরোধ করেন বাড়িতে ফেরার জন্য। এরপর পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি মাসুমের। এদিকে খবর পেয়ে লোহাগড়া থানার পুলিশ সদস্যরা মাসুমের মরদেহ হেফাজতে নিয়েছেন। এরপর রহস্যজনক এ মৃত্যু নিয়ে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়। প্রশ্ন উঠে, দুর্ঘটনাজনিত মৃত্যু নাকি হত্যা। অটোরিকশা চালক সুজন জানিয়েছে, ঘটনাস্থলে দুর্ঘটনার কোনো চিহ্ন দেখিনি। জিজ্ঞেস করেছিলাম আশেপাশে কোনো মানুষ দুর্ঘটনার কথা শুনেনি। সুজনের মতে, মাসুমের আহত শরীর দেখে মনে হয়েছে সম্ভবত তাকে কেউ গাড়ি থেকে ফেলে রেখে গিয়েছে। এদিকে মাসুম সকালে ঢাকা থেকে ফিরে প্রেমিকার বিয়ে আটকানোর চেষ্টা করেছিল বলে জানিয়েছে চাচাতো ভাই শরিফুল ইসলাম। এ কারণে তাকে হত্যা করা হতে পারে বলে ধারণা করছে শরিফুল ইসলাম। তিনি বলেন, গ্রামের সাইফুল মোল্লার কাছে প্রেমিকার বাবা সকালে ফোন দিয়ে জানান মাসুম ঝামেলা করছে, তার ছেলেপেলেরা মাসুমকে পেলে অবস্থা খারাপ হবে। আমরা খবর পাই মানিকগঞ্জ বাজারে এক পার্লারে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছেন মাসুম। ওদিকে হুমকির খবরে আমরা মাসুমকে খুঁজতে বের হই, কিন্তু তার ফোন বন্ধ ছিল। পরে হাসপাতাল থেকে একজন ফোন করে তার খবর জানান। শরীফুল ইসলামের মতে, বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট হলে তো হাত-পা অক্ষত থাকার কথা না। তার মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল। তার বাম হাতের একটা আঙুলের নখও উপড়ে ফেলা হয়েছে। পরিকল্পিতভাবে প্রেমিকার পরিবারের সদস্যরা মাসুমকে হত্যা করেছে।